দেখো আমরা পুকুরে এসে গেছি, এখন এখানে মাছ ধরা হবে। দেখাচ্ছি তোমাদের কি করে মাছ ধরে সবাই।
মশারিতে উঠবে মশারি।
এটা নালা দিদি ভাই, এটা কি নালা মনে হচ্ছে তোমার?
কোথায় দিল রে?
এই দেখো মাছ ধরা হচ্ছে, কি সুন্দর দুব্বা দেখ না এদিকে।
ব্যবসা করি চল তুই।
এ বাইরে কিন্তু এরকম হয়, গাঠা গাঠা করে করে মন্দিরের সামনে। মাছ পাওয়া গেছে কি? দেখি কত মাছ পাওয়া গেছে। ওর বাবারে, আমি কি ফোন নিয়ে পড়েই যাই।
চিংড়ি কটা ফেলাস না,
দেখি। ওরে বাবা, অনেক মাছ, ওই দেখো যেটা দেখাই যাচ্ছি না।
মাছ মাছ
এই দেখো চুনোপুটি উঠেছে কিছু, আবার উঠবে।
এই যে এই পাশে চেলা মাছ, ওই দেখো একটা চেলা মাছ। আরে বেশি উঠু দেখ
চিংড়ি আছে।
এই দেখো কত মাছ পাওয়া গেছে, ছোট ছোট মাছ, চেলা মাছ,
কত মাছ। এই আচ্ছা কটা চিংড়ি মাছ আছে, ছোট ছোট, বেশি বড় না, যাতে আবার বাসে।
চুনোপুটি, চেলা মাছের সব বাচ্চা বাচ্চা।
চেলা মাছ। হুম
এই যে একটু বড় পাই।
হুম আবার আবার
রিপিট
কি নলন্দা মাছটা একটু দেখান তো আমাদের দর্শকদের, একটু দেখিয়ে
কাকি। বলো।
এই নালন্দা মাছ খেলে পরে চোখের জ্যোতি বাড়ে।
দিন। ওহো,
আপনারা সবাই খেয়ে দেখবেন, আপনারা সবাই খাবেন,
আপনাদের যাদের যাদের চোখের পাওয়ার কম আছে তারা এটা ট্রাই করে দেখতে পারেন, আর যদি না পাওয়া যায় আমাদের পুকুরে চলে আসবেন।
তারা তারা সবাই খাবেন, দেখবেন চোখের জ্যোতি বাড়বে।
অনেক স্বাদ।
ও মাছের গন্ধে গন্ধে কে চলে আসছে দেখো।
দাও দাও, এই জায়গাটা জলদি এসো।
এদিকে আনো, বড় মাছ উঠেছে বন্ধুরা, বড় মাছ উঠেছে আজকে। এই দেখো, দেখো তোমরা দেখো,
ও মা,
গ্যার গুটায়।
হ্যাঁ থাক, কিছু হবে না।
ওই দেখো বড় মাছটা দেখো, কত সুন্দর মাছ দেখো।
হায় হায় হায়, লাঠি দে বের করে আগে। এটা চেলা মিশি ধরতে পারে না। আরে জাল ছাড়িয়ে দিছি না আমি।
কি কয় বানাই তো ছেড়ে দেবো লালেন দিকে।
চেলা মাছগুলো কি সুন্দর হয়ে রয়েছে, এরকম গাইতে গাইতে না
সুন্দর জালে।
চেলা দিয়ে না।
লালেন দিকে।
এই লাল বড় মাছ আছে।
এরা আবার শুকনো টাইমে কিন্তু কোনো জায়গায় গাড্ডা কোড্ডা ছিল না, যে গাড্ডা কোড্ডা করছে।
আমি তো এই জায়গায় পুকুরে মজা লাগে। আমার দ্বারে হবে না এরম ভাই, হাত দিয়া এরম খুশ করে মাছ ধরে।
এক সব দিয়ে বড় একটা পাইছি।
কই মাছ?
হ্যাঁ, এই জায়গা দিয়ে।
এই দেখ দাদাও আমি দেখ সেই গামছাটারে আবার মাথা।
যেহেতু দেওয়া হয়নি কিন্তু।
চন্দন তোর পিছনে চন্দন বড় মাছ ভাসতেছে।
আসো এখানে আসো, বসবো। এই লাল লাল লাল।
আসো এখানে আসো।
দাদা এখানেই দেখো।
এই আরো দূরে যাও, আরো দূরে।
দেখো।
কিরম গাড্ডা মেলা মেলা জল।
আমি তো আগুইতেই
আর চন্দন জেনে গভীর করে
দে সাইডে
হেনু করে না, মাছ ধরে,
বাঙালি ছাড়ছিস না,
বড় ফিশ ধরে।
সব দিয়ে বড়
বলো বলো
নিয়ে যাও এটা।
ফোন করছে, ফোন করছে না, ফোন করেছে, ফোনটা নিয়ে যাও।
এখন বসবো ফিস ধর।
কাকি, ও নমিতা কাকি, ও চেলা মাছ ধরে।
কাদা
হয় হয়, নিয়ে নেছে আমাদের দিয়ে ফোন।
কামিয়ার এই জায়গাটা, এই জায়গাটা একটু জল।
যে পুকুরে,
বাবা এই পুকুরে
হয় হয়।
আসো, আমি আবার চলে যাবো, শুয়ে শুয়ে চলে যাবো সন্টু, শুয়ে শুয়ে চলে যাবো ওইদিকে। সন্টু
ঠিক আছে।
চলে গেল, চলে গেল রে, দেখাতেই পারলাম না রে। বিশাল বড় একটা মাছ ছিল। এই দেখো এতগুলো ধরা হয়েছে, এত সময় কষ্টের ফল। এই দেখো এখানে কি কি মাছ আছে একটু দেখিয়ে দাও। এই দেখো কই মাছ আছে, কি সুন্দর দেখো, তেলাপিয়া আছে, ফলি মাছ আছে, চেলা মাছ আছে।
এই যে পাকা কই,
এটা হাত দিয়ে ধরেছি।
দেখো কি সুন্দর মাছটা, দেখো খালি। না কাটা, ইস বাবারে কাটা দিয়ে দিচ্ছে।
হইছে, উঠাবো
ঠিক আছে উঠিয়ে নাও।
চাবা। হ্যাঁ আমারও কিন্তু অবস্থা।